তাহলে মুমিনদের জন্য এখানে সুখবর হলো, যিনি নিজেকে মুমিন বলে দাবি করবে তাকে ইমানের পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষাটা আমার আল্লাহ তাআলা কিভাবে নেবেন সেটাও আমার আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে জানাইয়া দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বললেন, বান্দারা, নিজেদেরকে যারা মুমিন বলে দাবি করো, নিজেদেরকে যারা ইমানদার বলে দাবি করো, নিজেদেরকে যারা মুত্তাকি পরহেজগার বলে দাবি করো, আমি আল্লাহ তাআলা তোমাদের ইমানকে এভাবে পরীক্ষা করব। তোমাদেরকে ভয় ভীতি দ্বারা, ক্ষুধা দ্বারা, জান মাল ফসলের বিনষ্টের মাধ্যমে। বর্তমান সময়ে মুমিনদের ভিতরে ভয় আছে না নাই? একটু জোরে বলতে হবে, আছে না নাই? চোর বাটপাররা রাস্তাঘাটে শার্টের বোতাম খুলে বুক ফোলায়া করে, মমিনেরা মশার কামড় খায়া জোব জঙ্গলে মরে, আছে না নাই? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি ঢাকা থেকে নিয়ে আসি নাই, আমার বাপ দাদার কিচ্ছা কাহিনী বলছি না, আমি আল্লাহর কিতাব থেকে বলছি। কোরআনটা খুলে দেখেন, প্রথম নম্বর পারা দ্বিতীয় অধ্যায়, সূরা আল বাকারা 155 এবং 56 নম্বর আয়াত। আল্লাহ বললেন, তোমাদেরকে ভয় ভীতি, ক্ষুধা, কষ্টে আছে কারা? মুমিন। আমাদের সমাজে মুমিন যারা, ঠিক কিনা? কারণ যিনি সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, ডাকাতি করে, রাহাজানি, ছিনতাই, টেন্ডারবাজি, সে সবচেয়ে বেশি ভালো অবস্থানে আছে। কথা বলেন।
এভাবে আমার আল্লাহ তাআলা মুমিনদেরকে, ইমানদারদেরকে পরীক্ষা নেন। আর একটা বিষয় আমি ওই যে আল্লাহ বলছেন, তোমাদের ফল ফসলের বিনষ্টের মাধ্যমে তোমাদের ইমানকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। নিজেকে যারা ইমানদার বলে দাবি করেন, আমি এক ঘন্টা যদি বয়ান করি, আল্লাহর কসম করে আমি বলতে পারি, আমার বয়ানের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি শুনে যান, আপনার সারা জীবনে ওয়াজ না শুনলেও চলবে, আপনার জীবনের পরিবর্তনের জন্য আজকের এক ঘন্টা বয়ানই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও ইমানদারেরা, তোমাদেরকে আমি তোমাদের ফল ফসল জান মালের বিনষ্টের মাধ্যমে, ক্ষতির মাধ্যমে ইমানের পরীক্ষা করব। আমরা দেখতে পাচ্ছি এই সমাজের সবচেয়ে ভালো মানুষ যারা, যারা পাঁচ ওয়াক্ত আল্লাহকে সেজদা দেয়, রাতে উঠে সবাই যখন ঘুমিয়ে থাকে, সবাই যখন ঘুমিয়ে যায়, আর এই মানুষটা রাতের বেলায় উঠে আল্লাহকে সেজদা দেয়, দেখা যায় যে এই মানুষটা রাত্রে তার ঘরে ঘুমাইতে পারে না। আছে না নাই? কারা ষড়যন্ত্র করে? আল্লাহ রাসূল তো নিজেই বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য গোটা দুনিয়াটাই হলো জেলখানা, আর কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত। অবন্ধ, আপনাদের জন্য সুখবর হলো এই, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বললেন, রাসূল আপনি জানায়া দেন, এত বিপদ, এত মুসিবত, পরীক্ষার পর পরীক্ষা আসার পরেও তার জীবনের উপর দিয়া ক্ষতি, তার সম্পদের উপর দিয়ে, তার পরিবারের উপর দিয়ে, তার ছেলে মেয়ের উপর দিয়ে এত ঝড় তুফান, এত বিপদ মুসিবত যাওয়ার পরেও যারা ধৈর্য ধারণ করলো, আল্লাহ রাসূল আপনি তাদেরকে বলে দেন, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। ওয়াবাশশিরিস সাবিরিন, তাদেরকে আপনি, এই ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ শুনিয়ে দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা বললেন, বান্দারে, ওই সমস্ত মুমিনদারদের উপর, ইমানদারদের উপর যখন কোনো বিপদ মুসিবত আসে, কোনো পরীক্ষা চলে আসে, তখন তারা ধৈর্য ধারণ করে আর বলে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমি সহ আমার যা কিছু আছে সব কিছু তোমার জন্য, আর একদিন তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। মুমিনদের জন্য রয়েছে আল্লাহর জান্নাত, আর জালিমদের জন্য রয়েছে আল্লাহর জাহান্নাম। ঠিক কিনা বলেন?